আর উনষাট হাজার জনকে বেকার যুবক যুবতী বানিয়ে দেব। তাহলে মানে বিজেপির স্বভাব হচ্ছে মানে তারা শুধু চাকরি খাদক, নর খাদক, দেশ বেচনেওয়ালা, মানুষের পাশে না থাকনেওয়ালা, এটা হচ্ছে ওনাদের শক্তি, ওনাদের চরিত্র। এবার আপনাদেরকে জবাব দেওয়ার সময় এসেছে যে আপনারা মহামূল্যবান ভোটটা তৃণমূল কংগ্রেসকে দিয়ে, জোড়াফুল চিহ্ন দিয়ে নিজেদের অস্তিত্ব বাঁচাবেন।
যে তিনটি অঞ্চলে প্রার্থী হিসাবে মানুষের সাথে জনসংযোগ সারলাম, সেই তিনটি অঞ্চল হলো ভরা, লায়কবান এবং এই অযোধ্যা অঞ্চল। তো তিনটি অঞ্চলে মানুষের যে সাড়া পেলাম বা মহিলাদের যে জন উচ্ছ্বাস, যে জনজোয়ার, এবং বাড়ি থেকে ছুটে ছুটে এসে মাথায় ফুল দিয়ে, কেউ মালা পরিয়ে, চন্দন পরিয়ে যেভাবে আশীর্বাদ দিচ্ছে, তাতে একটা জিনিস বুঝতে পারলাম যে এবারে bishnupur লোকসভা তৃণমূল কংগ্রেস জিতছে, জোড়া ফুল ফুটছে।
আমাদের মেয়েদের সবচেয়ে বড় সম্মান, এটা চালু রাখতে গেলে তৃণমূল কংগ্রেসকে, মমতাদিকে ভোটটা দিতে হবে, জোড়া ফুলে ভোটটা দিতে হবে। আর আমার মা বোনেদের আশীর্বাদ আমি নিশ্চিত পাবো, আমার বিশ্বাস।
উন্নয়ন জিতবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ার বইবে এবং bishnupur লোকসভায় এবার তৃণমূল কংগ্রেস জিতছে আর জোড়া ফুল ফুটছে। আমি তো পিওর বাঙালি, লোক দেখানি ভণ্ডামি তো আমি করি না। আমি একজন সনাতনী হিন্দু বাঙালি নারী,
যে তিরিশ দিনের মধ্যে পঁচিশ দিনই শাড়ি পরি, আর লাল পাড় সাদা শাড়ি লাল টিপ, এতেই তো শাড়িতেই তো নারী, আর এটাই বঙ্গ ললনার পোশাক। আমাকে ওই একদিনের ভণ্ডামি করে ধুতি পাঞ্জাবিও পরতে হয় না। আর ভণ্ড হিন্দু সাজার জন্য মানে শ্রীমদ্ভগবত গীতা, যেটা আমাদের হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ, তাকে রাস্তায় ফেলে মাটিতে নামিয়ে গড়াগড়িও করতে হয় না। আমি অন্তরে হিন্দু, কিন্তু আমার নেত্রী, আমার পরিবারের শিক্ষা, আমি ধর্ম নিরপেক্ষ মানুষ। আমার কাছে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, ইসাই, আমার কাছে সবাই ভাই বোন, বোন ভাই। কারণ আমি একটাই কবির কথাই বলতে চাই, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার।